জিলহজের প্রথম দশ দিনের আমল এবাদত নেকামল ভালো কাজ এটা আল্লাহর কাছে এত প্রিয় অন্য কোন সময়ের আমল এবাদত অন্য কোন দিনের আমল না। বান্দা এই দশ দিনে করলে নেকামল আল্লাহ যত খুশি হন অন্য কোন সময়ের নেকামলে আল্লাহ তালা এত সন্তুষ্ট হন জিজ্ঞাসা করা হলো কিলাওয়ালাল রসুল আল্লাহ সাহিরা প্রশ্ন করলেন্লা রসুল অন্য সময় আল্লাহর রাহে যদি কেউ জেহাদে যায় অন্য সময় যদি জেহাদে রত হয় তাহলে সেই আমলটার মর্যাদাও কি এই দশকের সাধারণ নেকামলের চাইতে উত্তম না ওটা তো জেহাদ জীবনবাজি রাখা এই সময়ের সাধারণ নেকামলের চাইতে অন্য সময়ের জেহাদটাও কি উত্তম না নবিসাল্লাহিসাল্লাম বলেন ওয়ালাল জেহাদ ও ফিসাবে ইল্লাহ অন্য সময়ের জেহাদও এই সময়ের সাধারণ নেকামলের চাইতে উত্তম না ইল্লা তবে অন্য সময়ের জেহাদ যদি কেউ এ পর্যায়ে করে যে তিনি তার জান মাল সব কিছু নিয়ে জেহাদে গেছেন কিন্তু কিছু নিয়েই ফিরে আসতে পারেন না সব আল্লাহর রাহে কোরবানি করে দিচ্ছেন এই লোকের কথা ভিন্ন তার মর্যাদা সবকিছু উপরে তাহলে এই দশকের নেকামল এই দশকের ইবাদত বন্দীগীর মর্যাদা এত বেশি ভাইয়ের আমার জাল্লাহরবুল আলমিনের কাছে বছরের অন্য কোন সময়ের কোন আমল এমনকি জেহাদ সাধারণ জেহাদ এই দশকের নেকামলের চাইতে বেশি প্রিয় না এহাদিস থেকে বোখারের এহাদিস থেকে আমরা কি বুঝলাম যে এই দশক আল্লাহ সুমাতার কাছে ইবাদতের দশক নেকামলের দশক মর্যাদার দশক ফজিলতের দশক আল্লাহ রব আলমিন এই দশকের কদর করার তফিক আমাদের সবাইকে দান করুন ভাইরা আমার বিশ্ববিখ্যাত হাদিস বেত্তা হাফেজ ইবন হাজ রহমতুল্লাহ আলাই জিলহাজের প্রথম দশক সম্পর্কে বলেছেন জিলহাজের প্রথম দশকের এত মর্যাদা কেন বেশি ভাই কারণ সমস্ত ইবাদাতের সমাহার এই দশকের মধ্যে আছে ইসলামের যে মৌলিক ইবাদতগুলো আছে প্রায় সব মেইন মেইন সব ইবাদতগুলোর সমাহার এই দশকে আপনি খুঁজে পাবেন এমনকি রমজানেও পাবেন না সব এই দশকে সবগুলোর সমাহার পাবেন কিভাবে এই দশকে আমরা দেখি যে প্রথমত ঈমান ঈমান তো বারো মাসের আমল অন্য সময় আছে এই সময়ও আছে তো নামাজ বারো মাসের আমল অন্য সময়ও পড়তে হয় এই দশকেও পড়তে হয় রোজা রমজান মাসে আছে এই দশকেও রোজা আছে প্রথম নয় দিনই রোজার কথা হাদিসে আছে আবার বিশেষভাবে আরাফাতের দিনই রোজার কথা আছে। তাহলে ইসলামের তৃতীয় রোক্ষণ রোজা রোজা অবশ্য হজ হলে তৃতীয় সরি জাকাত হলে তৃতীয় রোখন জাকাত অন্য সময় দেওয়া যায় এই সময়ও দেওয়া যায় তাহলে জাকাত আদায়যোগ্য সময় এটা আবার রোজারও আমল এই দশকের মধ্যে আছে আর হজ তো হয়ই এই দশকে হজের মূল কাজই হল এই দশকে ফরজ কাজগুলো সব এই দশকেই হয়ে যায় তাহলে এই দশকে ইমান আছে নামাজ আছে জাকাত আছে রোজা আছে হজ আছে আবার কোরবানি আছে আবার জিকিরের জন্য আলাদা নির্দেশ আছে এই দিনগুলোতে বিশেষ ভাবে আল্লাহর জিকির করো আছে না নাই ভাই তাহলে আমরা কি বুঝলাম এই দশকে সমস্ত ইবাদতের কি আছে সমাহার আছে সমস্ত ইবাদতের নজির আছে এই এই দশকের মর্যাদা অনেক বেশি আল্লাহ রব আলিন এই দর্শকের মর্যাদা এবং কদর আমাদের সবাইকে করার তফিক নসিব করুন ভাই আমার এই দর্শকের মর্যাদা আমরা কথা বাড়াতে চাই না এবার আমরা করণীয়তে চলে যাই কি করব আমরা আমরা কোরআন এবং হাদিসের আলোকে এগারোটি আমলে কথা বলতে পারি এই এগারোটি আমল এই দশকের জন্য খাস স্পেশাল নাম্বার এক এক নম্বর এই দশকের আমল হলো বেশি বেশি আল্লাহর জিকির করা কি করা বেশি বেশি আল্লাহর জিকির করা কারণ কোরআনে কারিমের সুরায় তাওবাতে আল্লাহ রব আলামিন এই দশককে ইঙ্গিত করে বলেছেন যে তোমরা আল্লাহ তালার জিকির করফি আইয়ামিম মাহুদাত নির্দিষ্ট দিন সমূহে নির্ধারিত দিনগুলোতে তোমরা আল্লাহর জিকিরে মাসগুল থাকো এখানে আল্লাহর জিকির যে নির্দিষ্ট দিনগুলোতে রাখার কথা বলা হয়েছে সেই আয়াতের ব্যাখ্যা আবার তাসির ইবনে কাসিরে এবং ইবনে আব্বাস সহ আরো অন্য নফাসিরদের থেকে বর্ণিত হয়েছে যে নির্দিষ্ট দিন বলতে জিলহজের প্রথম দশ দিনকে আল্লাহ তালা মিন করেছেন এই দশ দিনই তোমরা আল্লাহর জিকিরে বেশি বেশি করে আল্লাহ তালা জিকির করো তাহলে জিকির শুধু না পরিমাণে বাড়িয়ে বাড়িয়ে বেশি বেশি পরিমাণে জিকির করতে হবে এই দশকে আল্লাহ তালার স্মরণ অন্তরে হবে মুখে আল্লাহ তালার জিকির চলবে কাজের মাধ্যমে জিকিরের আমল চলবে অন্তরের স্মরণের মাধ্যমে মুখে জিকিরের মাধ্যমে কোরআনকে ক্ষেত্রে একটা জিকির তাসভিগগুলো একটা জিকির তাহমিদ আল্লাহর প্রশংসা একটা জিকির এরকম যত জিকির আছে এ দশক হলো জিকিরের দশক সবচেয়ে বেশি জিকির চলবে সবচেয়ে বেশি কি চলবে জিকির চলবে দ্বিতীয়ত যে আমলটি চলবে তা হল যে কোনো নেকামল যেকোনো নেকামল কারণ একটু আগে আমরা হাদিস শুনলাম যে নবীকে রাম সাদা আলাহিসাল্লাম বলেছেন মামিন আইয়ামিন আল্লাহ আমালুস আলেহ হাফিহিনা হাব্বির আল্লাহ মিনহাদ হিল আইয়াম এই জিলহজের দশ দিনের চাইতে অন্য কোন দিনের নেকামল আল্লাহর কাছে বেশি প্রিয় না মাস হিসাবে রমদান সবচেয়ে সেরা আর দিন হিসাবে খুচরা দিনগুলোর মধ্যে রমজানের বাইরে সবচেয়ে সেরা কোনটা জিলহাজের প্রথম দশক রমজানের পরে মর্যাদার বিচারের সবচেয়ে বেশি মর্যাদাপূর্ণ দশক হলো এই দশক এই জন্য এই দশকে আমল করলে আল্লাহর কাছে এত প্রিয় যে অন্য কোনো সময়ের আমল আল্লাহর কাছে এত প্রিয় নয় এই জন্য এই দশকের দ্বিতীয় আমল হলো বেশি বেশি নেকামল করা বেশি বেশি কি করা নেকামল করা রুটিন যে নামাগুলো আছে নাম কাজগুলো আছে সেগুলো বিশেষ এহতে মামের সাথে করা অন্য সময় আপনি নামাজে টুকটাক গাফলতি করেন কিন্তু এই দশকে মোটেই করবেন না অন্য দশকে আপনার ফজরের জামাতে একটু মিস হয় এই দশক মোসেই মোটেই করবেন না আগে থেকে এহতেমাম থাকবে যে এই দশক কোনোভাবে এ বাদত থেকে আমি যেন দূরে না থাকি আল্লাহ তালা আমাদের সবাইকে আমলের তফিক দান করো তাহলে দুই নম্বর আমল হলো বেশি বেশি নেকামল করা এই দশকে রুটিন নেকামল নেকামলগুলো যেগুলো সবসময় করতে হয় এগুলোকে বিশেষ এতেমামের মামের সাথে করা আর আরও নফল আমল বাড়িয়ে বাড়িয়ে আপনি অন্য সময় কোরআন তেলাওয়াত খুব বেশি করতে পারেন না এই দশকে কোনো অবস্থাতে ছাড়বেন না অন্য সময় তাজবি তেলাওয়াত খুব বেশি হয় না এই দশকে কোন অবস্থায় ছাড়বেন না অন্য সময় নামাজে খুব বেশি খুশু খুজু ধরে রাখতে পারেন না এই দশকে চ্যালেঞ্জ থাকবে যে ধীর সাথে মনোযোগের সাথে নামাজ পড়ব এভাবে নেকামলের কসরত করতে থাকবেন আল্লাহর প্রিয় পাত্র হওয়ার পথে আমরা এগিয়ে যেতে চাইলে এই দশক এই দশটা দিন আমাদের জন্য বিরাট বড় একটা সুযোগ আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন তিন নম্বর এই দশকের করণীয় হলো সকল গুনা থেকে অন্য সময়ের চাইতে এই সময়টাতে বেঁচে থাকার জন্য বেশি সচেষ্ট থাকা গুনাহ তো বারো মাসই আমরা করব না কিন্তু এই দশক গুনা না করার ব্যাপারে চেষ্টাটা একটু বেশি থাকবে কারণ আপনারা সূরাত তওবার একটা আয়াত শুনেছেন আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত চার মাসের আলোচনা করে বলেছেন যালিকা আদিনুল কাইয়িম ফালা তাযলিমু ফিহিন্ন আনফুসাকুম এই সম্মানিত মাসগুলোতে তোমরা নিজের প্রতি নিজে অবিচার করিও না ভাইরামার তার মানে যে সময়টাতে আল্লাহ নৈকট্য লাভের সুযোগ ওই সময়টাতে যদি কেউ পাপাচারা লিপ্ত হয় ইচ্ছেতে পাপিস্ট আর কেয়াস এই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দরদের সাথে বলেন ভাষা খল খেয়াল করেন ফালা ও ফীহিন্ন আনফুসাকম তোমরা নিজের পায়নি যে কুঠার আঘাত করিও না এই 10 দিন না শুধু মাত্র এই পুরো সম্মানিত চার মাস সময়তে চার মাসের ভিতরে টানা তিনটা মাস চলছে জিলকদ জিলহজ মুহাররম আর একটা রজব মাস রমজানের আগের মাসের আগের মাস তাহলে সম্মানিত চার মাসের মধ্যে এই দশটা দিন আবার বিশেষ মর্যাদা পান অতএব এই আয়াতটা এখানে আরো বেশি ফিট হবে অর্থাৎ থেকে বাঁচার জন্য আলাদা কসরত থাকবে অন্য সময় আমি কাজ করলেও এই দশকে কোন অবস্থাতে আল্লাহ করবো না আমাদের আল্লাহিক দান করুন ভাই আমার তাহলে তিন নম্বর আমল আমরা পেয়ে গেলাম চার নম্বর আমল হলো যাদেরকে আল্লাহ তারা সামর্থ্য দিয়েছেন তারা হজ করবেন এই দশক হজের আমলের মাস আমলের দশক এই দশকেই হজ হবে অতএব যাদের তৌফিক দিয়েছেন আল্লাহ তাআলা তারা কি করবেন হজ করবেন এটাই দর্শকের আমল এটা হলো চার নম্বর আমল পাঁচ নম্বর আমল হলো যাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছেন তারা এই দশকে কুরবানি করবেন কারণ কুরবানি এমন একটা আমল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা হিজরত করেছেন এরপর থেকে প্রতি তিনি কি করেছেন কুরবানি করেছেন আল্লাহ নির্দেশ করেছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার তুমি তোমার রবের নির্দেশ পালনার্থে নামাজ আদায় করো এবং কুরবানি করো এইজন্য ঈদুল ফিত ঈদুল আজহায় অর্থাৎ এই জিলহজের প্রথম দশকের শেষ দিন অর্থাৎ দশম দিনে কোরবানির আমলটা করা এটা যাদের সামর্থ্য আছে তাদের জন্য প্রযোজ্য এই দশকের একটা আমল হলো কি করা কোরবানি করা কয়টা আমল গেল পাঁচটা ছয় নম্বর হলো যাদের কোরবানি করার ইচ্ছা আছে তারা জিলহজের চাঁদ উঠার আগে আগে জিলকত মাসের শেষ দিনের মধ্যে তাদের হাতের নখ চুল গোফ অপাঞ্চিত লোম এগুলো সব কেটে পরিষ্কার করে ফেলবেন এবং এই দশক আর সেগুলোতে হাত দিবেন না কোরবানি করে তারপরে সেগুলো পরিষ্কার করতে চাইলে করবেন এই দশকে আর হাত দিবেন না মান যে ব্যক্তি কোরবানি করার এরাদা করেছে নিয়ত করেছে সেজন্য তার চুল নখ এগুলো না কাটে ওই দশ দিন জিলহজের হজের চাদুর সে আর কাটবেন না চাদ আগে আগে কেটে ফেলবেন এবং কোরবানির পরে যায় কাটবেন এই দশ দিন বিরত থাকা তবে অন্য আরো বিভিন্ন রেওয়ায়াত থেকে বর্ণনা থেকে বোঝা যায় যে এই আমলটা শুধু যিনি করবেন নয় যিনি করবেন তিনি না করার করার সামর্থ্য নাই আমল করতে পারেন তাহলে আল্লাহ তাকে তালা সব দান করবেন এমনকি কোন কোনো সালাফ কোন কোন সাহাবি থেকে আমলও বর্ণিত আছে যে বাসার বাচ্চা কাচ্চা যারা আছে তাদেরকেও এই দশকে চুল নখ ইত্যাদি কাটতে নিষেধ করেছেন তাহলে চুল নখ ইত্যাদি কাটা থেকে বিরত থাকা এই দশ দিন আগে কাটা এবং পরে কাটা এই দশ দিন না কাটাকাটি না করা এটা একটা মোস্তাহাব আমল এবং প্রায় সব ফোকাহ একরাম এই ব্যাপারে একমত হয়েছেন মসুয়া কুয়েতিয়া মসুয়া কুয়েতিয়ার মধ্যে লেখা হয়েছে যে ইত্তাফাকাল ফোকাহা সব ফকিগণ প্রায় একমত যে এই দশকে যিনি কোরবানি করবেন তিনি তো বটেই কোরবানি যিনি করবেন না তাদের তরফ থেকেও আহ চোল নখ এগুলা কাটা থেকে বিরত থাকা মুস্তাহাব তাহলে ছয় নম্বর আমল গেল চূর্ণক ইত্যাদি দশক না কেটে থাকা সাত নম্বর আমল হলো এই দশকে বেশি বেশি তাকবীর পাঠ করা এটা তাকবীরে মুতলাক বলা হয় সাধারণ তাকবীর আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়া লিল্লাহিল হামদ এই তাকবীরটা হলো মিন শাআ এর ইসলাম এটাকে আমরা করতে পারি ইসলামের যে নিদর্শনগুলো আছে সেগুলোর মতো করে তাকবীরটা আমরা পাঠ করব এমন ভাবে পাঠ করব যে অলিতে গলিতে রাস্তা ঘাটে সব জায়গায় তাকবিরের ধ্বনি চলতে থাকবে কারো ডিস্টার্ব করে না মৃদু কণ্ঠে সব জায়গায় গুনগুনিয়ে আমাদের মুখ থেকে তাকবীর চলবে জিলহজের প্রথম দশকে এই আমলটা সম্পর্কে نبی کریم সাল্লাল্লাহু ভাষ্য খেয়াল করেন তিনি বলেছেন

এই তাকবির তাহমিদ তাহালিলটাই বিশেষভাবে পড়া সাত নম্বরটা হলো সাধারণভাবে রাত দিন যতক্ষণ পারেন বেশি পড়বেন কোনো সময় ফিক্স নাই এবং দশ দিন ফুল আর আট নম্বর আমল হলো এই তাকবিরটাই নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট দিনগুলোতে বিশেষভাবে পড়া সাধারণভাবে তো পড়বেনই আর বিশেষভাবে পড়বেন বিশেষভাবে কখন আইয়ামে তার শিখে আইয়ামে তার শিখ কাকে বলা হয় ভাই জিলহজের নয় তারিখ ফজরের পর থেকে নিয়ে জিলহজের ১৩ তেরো তারিখ আসর পর্যন্ত জিল হজের নয় তারিখ ফজর থেকে নিয়ে জিলহজ এর 13 তারিখ আসর পর্যন্ত প্রত্যেক নামাজের পর সবাই যার যার জায়গা পুরুষরা সরবে আর মা বোনরা বাসাবাড়িতে রবে তারা তাকবীর পাঠ করবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ প্রত্যেক নামাজের পরে একা একা পড়েন আর জামাতে পড়েন সর্বাবস্থায় জামাতে পড়লে ইমামের সাথে তাল মিলিয়ে পড়তে হবে জরুরি না প্রত্যেককে যার যারটা শেষে পড়বেন মনে থাকবে তো ইনশাল্লাহ তাহলে আট নম্বর আমল হলো আইয়ামের তার শিখ অর্থাৎ জিলহজের নয় তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত প্রত্যেক নামাজের পরে তাকবির জোরে জোরে পাঠ করতে থাকবো ইনশাআল্লাহ নয় নম্বর আমল হলো জিলহজের এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত এই নয় দিনই নফল রোজা রাখা এই নয় দিনই নফল রোজা রাখা এই নয় দিন নফল রোজা রাখা সম্পর্কিত একটা হাদিস পাওয়া যায় এবং এই নয় দিনের নফল আমল সম্পর্কে মৌসুয়া কোতিয়া ফেথৈয়া মৌসুয়া আফাথিয়া কোতিয়া কোয়ের থেকে প্রকাশিত ফিখ বিশ্বকোষ সেখানে বর্তমান সময়ের সবচাইতে অথেন্টিক ফতোয়ার আর কিতাবগুলোর মধ্যে থেকে প্রসিদ্ধ কিতাবগুলো থেকে একটা ফতোয়ার কিতাবগুলো থেকে মৌসুয়া ফাথৈয়া কোতিয়া সেখানে লেখা হয়েছে যে ইত্তাফাকল ফকাহা সমস্ত ফকিগন এপারে একমত যে জিলহজের প্রথম তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত এই নয় দিনই রোজা রাখা মুস্তাহাব এই নয় দিন রোজা রাখা মুস্তাহাব বিভিন্ন বর্ণায় এটি প্রমাণিত হয় যদি এসে বর্ণাগুলো কোনো কোনোটা সনদ দিয়ে মহাদেশকে একটু আপত্তি তুলেছেন কিন্তু ফোকা হেক্রাম এ ব্যাপারে রেকমেন্ড করেছেন যে এই নয় দিন রোজা রাখা মুস্তাহাব যেহেতু জিলহজের প্রথম দশ দিনের পুরো দশ দিনই এবাদ ও তার কাছে প্রিয় দেব নফল আমল রোজাও একটা নফল আমল সেই হিসাবে রোজাটা অথম চলে আসে এজন্য নয় নম্বর আমল হল জিলহজের এক থেকে নয় তারিখ পর্যন্ত এই দিনগুলো কি করা রোজা রাখা দশ নম্বর আমল হল স্পেশালি বিশেষভাবে আরাফার দিনে অর্থাৎ জিল হজের নয় তারিখে রোজা রাখা জিলহজের নয় তারিখে কি করা রোজা রাখা প্রথম নয় দিন সাধারণ আর বিশেষভাবে নয় তারিখের গুরুত্ব আরও বেশি কারণ নবী করিম সাদা আজ্সাল্লাম বলেছেন সিয়াম ম আরফা আহ তাসিব আল্লাল্লাহ আইউ কাফরাসানত আল্লাহতি অবলাহ বাদাহা আরাফাত দিনের রোজা অর্থাৎ জিলহজের নয় তারিখের রোজা এই রোজা সম্পর্কে আল্লাহর কাছে আমার ধারণা আল্লাহর প্রতি নবী সাল্লাম বলছেন যে আমার ধারণা যে এই রোজার বিনিময়ে আল্লাহ তালা এক বছর পূর্বের আর এক বছর পরের অর্থাৎ আগামী এক বছর এবং গত এক বছর গুণা আল্লাহ তালা মাফ করে দিবেন আমরা এই পর্যন্ত যত ফজিলতের কথা শুনেছি পিছনে গুনা মাফ করে দিবেন গত এক বছর গুনা মাফ করে দিবেন সারাদিন গুনা মাফ করে দেওয়া হবে এরকম বিভিন্ন হাদিস আমরা শুনেছি কিন্তু এরকম কোন হাদিস কেউ হয়তো আমরা এই হাদিস ছাড়া আরেকটা হাদিস শুনি নাই যে এক বছর অগ্রিম গুনা মাফ করবেন যদি আল্লাহ তালা কাউকে হায়াত দেন তিনি এক বছরের গুনা মাফ পেয়ে যাবেন কোন কোন হাদিস বেত্তাগণ বলেন যে হাদিসের মধ্যে ইশারা পাওয়া যায় যে কেউ যদি আরাফাতের রোজা রাখার তাওফিক পায় হয়তোবা আগামী এক বছর হায়াত পাওয়ার তাওফিক হবে তার যদিও এটা জাস্ট একটা ব্যাখ্যা এটা এমন না যে হাদিসে বলা হয়েছে আলাদা গ্যারান্টি দিয়ে এরকম না করতে পারে কথা বুঝে আসছে ভাই তো এই জন্য দশ নম্বর আমল জিলহজের নয় তারিখের রোজা এগারো নম্বর আমল হলো ঈদের ঈদুল আজহার সমস্ত সুন্নাতগুলো গুলো আমল করা ঈদুল আজহার অনেকগুলো সুন্নাত আছে না এই সুন্নাগুলো সবগুলো আমল করা ঈদুল আজহার যে সুন্নাগুলো আমল সাধারণত হয় না গোসল আমরা করি সুগন্ধি আমরা ব্যবহার করি আলহামদুলিল্লাহ অন্য অনেক সুন্নাত আমরা আমল করি কিন্তু যে সুন্নতের আমল সাধারণত হয় না তার ভিতরে একটা হলো ফজরের নামাজ মহল্লার মসজিদে এসে পড়া ভোর রাতে আগে আগে উঠা অন্য সময়ের চাইতে ঈদের দিন ফজরে মুসল্লি আরো আমাদের মসজিদে কম থাকে কারণ চাঁদ রাইতে তামাশা করে বেড়ায় ফজর নামাজ মিস হয়ে যায় তো ইমানদার সেটা করতে পারেন না ঈদের সুন্নাটা বিশেষভাবে আদায় করার চেষ্টা করা দরকার অর্থাৎ জামাতের সাথে ফজর নামাজ পড়া দরকার আগে আগে উঠা দরকার ঈদের দিনের সুন্নাথ গুলোর মধ্যে একটা আরেকটা সুন্নাত আমাদের অবহেলিত আদায় হয় না সেটা হলো ঈদ উল আজহা হোক আর ঈদ উল ফিতর হোক ঈদের নামাজ মাঠে পড়ার চেষ্টা করা দরকার কোথায় মাঠে মাঠ এখন কম বিশেষ করে শহর এলাকাতে মাঠ একটু কম কিন্তু যেগুলো আছে সেগুলো যদি সঠিকভাবে সবগুলোকে ব্যবহার করা হয় তাহলে অনেক জায়গায় সুন্না জিন্দা হয় আমরা ঈদের নামাজ মসজিদে পড়ি কেন পড়ি একটা অজুহাত দেই মাঠ কম এই অজুহাত সব ক্ষেত্রে গ্রহণযোগ্য না এবং সঠিক না অনেক জায়গায় মাঠ থাকা সত্ত্বেও মসজিদে নামাজ পড়ে কারণ সব মহল্লার মানুষ আলাদা আলাদা নিজেরা একটু করতে চায় আমরা আবার নামাজ পড়তে আমাদের থাকে এই রোগ মসজিদে মসজিদে ঢুকে গেছে মসজিদ কমিটির লোকদের মধ্যে ঢুকে গেছে তারাই কোরবানি করতে রাজি না যে আমরা এখানে জমাত করব না চল আমরা সবাই মিলে বড় একটা মাঠে করি বড় মাঠে কয়েক মসজিদের মসজিদের একসাথে নামাজ আদায় যে সৌন্দর্য আছে এই সৌন্দর্য মসজিদের মধ্যে ঈদের নামাজ পড়ার মাধ্যমে নাই এজন্য জন্য ভাইরা মাঠে ঈদের নামাজ জিন্দা করার চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ তাই বলে আবার রাস্তাঘাট আটকায় মানুষের অসুবিধা হয় সেভাবে করে ঈদের নামাজ ব্যবস্থা করেন না হ্যাঁ যদি কোন রাস্তা এরকম হয় যে না এ রাস্তা বিকল্প বহু রাস্তা ডানে বানে আসে মহল্লার রাস্তা কারোর কোনো অসুবিধা হবে না তাহলে সেখানে হতে পারে শর্ত সাপেক্ষে কিন্তু সাধারণত রাস্তা নয় বরং আমাদের নামাজ পড়তে হবে কোথায় মাঠে এবং ঈদের নামাজ মসজিদে আদায় করবেন না মাঠে আদায় করবেন এই আওয়াজটা সর্বত্র তোলা দরকার শহর তো বটেই গ্রামে পর্যন্ত এখন প্রত্যেক মসজিদে মসজিদের নামাজ হয় কেউ কাউকে মানতে রাজি না কেউ কাউকে মানতে রাজি না আরেক জায়গায় ঈদগাহে নামাজ পড়বো আমাদের ইজ্জত থাকে নাকি তো এই লোক ইসলাম বুঝে নাই ঈদের জামাত হবে অনেক বড় জামাত সেখানে বহু মসজিদের মুসলিরা আসবে এটার মধ্যেই সৌন্দর্য পুরো মহল্লার মানুষের সম্মিলন ঘটবে এই সুন্দরটা আদায় হয় না ঈদুল আজহার আরেকটা সুন্নাত অবহেলিত সেটা হলো ঈদুল আজহা আজহায় আমরা জানি যে প্রথম খাবার ঈদ উল আজহার কোরবানের দিয়ে হবে এটা অমর থেকে একটা বর্ণিত আছে যে উদ্দেশ্যে কোনো কিছু দান করলে এটা নিজে ভোগ করা যায় না যায় আপনি আল্লাহ রাস্তার আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর কিছু দিয়ে এটা এটাকে নিজে খাওয়া যায় আর এটা আপনি গরিবকে দিয়ে দিবেন মসজিদে দান করলে মসজিদ দিয়ে দিবেন আপনি নিজে ভোগ করতে পারবেন না শুধু কোরবানি এবং আকিকা এই দুইটা আমল আছে যে এই দুইটা আমল আল্লাহকে খুশি করার জন্য জবাই করার সব বলছেন বিসমিল্লা আল্লাহ আকবর আল্লাহ মিংকাওয়ালাক আল্লাহ আপনার তরফ থেকে আবার আপনার উদ্দেশ্যেই কোরবানি করলাম আমার কোনো ধান্দা নাই অথচ আবার ঠিকই ওইটার গোস্তটা আল্লাহ আপনাকে খেতে দিয়েছেন কারণ এটা আল্লাহর পক্ষ থেকে সাদাকা আল্লাহর পক্ষ থেকে মেহমানদারি যে আল্লাহ আপনার থেকে ক্রবল করেছেন এবং বলেছেন বান্দা আমি বুঝে পাইছি এবার তোমাকে দিছি তুমি খাও তো এই জন্য আল্লাহর মেহমানদারি দিয়ে দিনের প্রথম খাবার গ্রহণ করা যাতে করে ক্ষুধার্ত থেকে খাবারের প্রতি আগ্রহী হন আপনি এবং আল্লাহর মেহমানদারি দিয়ে প্রথম খাবার খান আপনি এটা সুন্নাত। এজন্য জন্য ঈদুল আজহার দিন আমরা কোনো কিছু না খেয়ে থাকবো রাতে খেয়ে যে শোবো এরপরে আর কোনো কিছু খাবো না ঈদগাহে আসব না খেয়ে কোরবানের পশুর গোস্ত বানায়া রান্না করে ওইটা দিয়ে প্রথম খাবার খাবো ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে এই সব মেনে চলার তফিক দান করবো তাহলে এগারো নম্বর আমল হলো ঈদ উল সব সুন্নাগুলা পালন করা